নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে ছাড়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 16ই জুন 2025 সোমবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। এছাড়াও যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে আসছেন এবং যারা নতুন করে জমি কিনেছেন সেই জমির তথ্য কিভাবে এই কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে এই ফর্মটিকে জমা করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার ঘোষণা 16ই জুন 2025 সোমবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের কল্যাণে একের পর এক যুগান্তকারী প্রকল্প চালু করেছে। তারই অন্যতম একটি গুরুত্বপূর্ণ ও কৃষক কেন্দ্রিক উদ্যোগ হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার শুধু আর্থিক সহায়তাই নয়, কৃষকদের জন্য সামাজিক সুরক্ষা এবং সম্মানজনক জীবনের পথও খুলে দিয়েছে। এই প্রকল্পের সূচনা হয় 1 জানুয়ারি 2019 সালে। প্রথম পর্যায়ে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা এবং সর্বনিম্ন 2000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হতো। কিন্তু সময়ের দাবি মেনে ও কৃষকদের প্রয়োজন বুঝে এই প্রকল্পকে নতুন রূপ দেওয়া হয় 17ই জুন 2021 সালে। তখন প্রকল্পের নতুন নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন সংস্করণ অনুযায়ী যেসব কৃষকের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। যাদের জমি 1 একরের কম, তারা পান বছরে 4,000 টাকা করে। এই অর্থ বছরে দুটি কিস্তিতে প্রদান করা হয়। খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক হলো, যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা এককালীন আর্থিক সহায়তা পায়। এই সহায়তা কেবল অর্থনৈতিক নয়, বরং এক গভীর সামাজিক আশ্বাসও। সরকার কৃষকের পাশে আছে, বিপদের সময় একা ফেলে দেয় না। রাজ্যের যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, তারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন প্রথম কিস্তির টাকার জন্য। খরিফ মরশুম শুরু হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তাই সবাই জানতে চাইছেন এই বছর টাকা কবে দেবে সরকার। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রথম কিস্তি টাকা দেওয়া হয়, কিন্তু 2025 সালে এখনও সরকারিভাবে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে বিভিন্ন সরকারি সূত্রে জানা যাচ্ছে, 17ই জুন থেকে 20 জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে। আর সব কিছু ঠিকঠাক চললে 26শে জুনের মধ্যে টাকা পৌঁছে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে, অর্থাৎ রথযাত্রার আগেই মিলতে পারে সুখবর। কিন্তু কেন দেরি হচ্ছে? অনেক কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি, সেই কারণেই টাকা পাঠানোর কাজ শুরু করতে দেরি হচ্ছে। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে নামের তালিকা পাঠানো হয়েছে, কার আধার লিঙ্ক করা আছে আর কারটা বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক হয়নি তারা যেন দেরি না করে পঞ্চায়েত অফিসে বা কৃষি অফিসে গিয়ে কাজটি সেরে নেন। মনে রাখবেন, আধার লিঙ্ক না থাকলে টাকা দেওয়া হবে না। এছাড়া যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পে, তাদের মধ্যে অনেকের ডকুমেন্টস ভুল বা ঘাটতি ছিল, তাই তাদের ভেরিফিকেশনের কাজ এখনও চলছে।
আগের বছরের রেকর্ড যদি দেখি, 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের আগে অর্থাৎ 26শে এপ্রিল, আর 2024 সালে এসেছিল 12ই জুন। এখনও পর্যন্ত 2025 সালে দিন নির্দিষ্ট না হলেও সরকার প্রস্তুতি নিচ্ছে টাকা পাঠানোর। বিভিন্ন ব্লক অফিস থেকেও জানানো হয়েছে খুব শীঘ্রই সুখবর আসছে, শুধু একটু অপেক্ষা করুন। কোন কৃষকরা আগে 5000 ও 2000 টাকা পাবেন? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো শুরু হতে পারে। কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস দেখব? এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, KBID নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। জেলার এডিএ অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তা সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। এরপরে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে শুধু নাম নথিভুক্ত করলেই হবে না, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট থাকাটা বাধ্যতামূলক। বিগত কয়েক বছরে দেখা গেছে অনেক কৃষকের অ্যাকাউন্টে সময় মতো টাকা আসেনি, কারণ দুটি বড় ভুল, আধার লিঙ্ক না থাকা ও কেওয়াইসি না থাকা। এই দুই কাজ যদি করা না থাকে তাহলে কৃষকের নাম টাকা পাওয়ার তালিকা থেকেই বাদ পড়ে যেতে পারে। আর একবার নাম কেটে গেলে টাকা পাওয়া খুবই কঠিন হয়ে যায়। তাই আর দেরি না করে নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিন আপনার অ্যাকাউন্টে আধার লিঙ্ক রয়েছে কি না আর কেওয়াইসি আপডেট হয়েছে কি না।
মনে রাখবেন, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক রাখা দরকার, তাহলেই মিলবে সরকারি সহায়তা ঠিক সময়ে। প্রতিবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে কৃষি অফিস থেকে কৃষকদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয় যাতে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যেন কেওয়াইসি সহ আপডেট থাকে। কিন্তু বহু কৃষক সময় মতো সেটি করেন না, ফলে সরকার টাকা পাঠালেও তা অনেকের অ্যাকাউন্টে ঢোকে না। ব্যাংকে গিয়ে কেওয়াইসি করার নিয়ম কি? 1 নাম্বার, আপনার ব্যাংকে যান। 2 নাম্বার, কেওয়াইসি ফর্ম সংগ্রহ করুন। 3 নাম্বার, ফর্ম পূরণ করে সঙ্গে দিন আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। 4 নাম্বার, জমা দেওয়ার 24 ঘন্টার মধ্যেই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। নতুন জমির তথ্য কিভাবে আপডেট করব? কৃষক বন্ধু প্রকল্পের অধীনে যারা টাকা পেয়ে আসছেন এবং সম্প্রতি নতুন জমি কিনেছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর আছে। নতুন জমির তথ্য যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান তাহলে আর দেরি না করে এখনই নিকটবর্তী কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গিয়ে কি করতে হবে? 1 নাম্বার, একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে। 2 নাম্বার, সেই ফর্ম ভালোভাবে পূরণ করতে হবে। 3 নাম্বার, নতুন জমির কাগজপত্রের জেরক্স সহ জমা দিতে হবে। জমির প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে থাকতে পারে জমির রেজিস্ট্রি কাগজপত্র, খতিয়ান বা পর্চা, জমির মালিকানার প্রমাণপত্র যেমন Aadhaar card, voter card, ration card ইত্যাদি। যদি এখনই ফর্ম জমা দেওয়া হয় তাহলে পরবর্তী কিস্তির সময় থেকেই সেই নতুন জমি অনুযায়ী বাড়তি টাকা পাওয়া যাবে। তবে এই অতিরিক্ত জমির বৃদ্ধি টাকা একসঙ্গে না দিলেও ধাপে ধাপে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সকলে এই আপডেটটি সঠিক সময়েই পেয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।